আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারও তে আসি বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
নমস্কার বন্ধুরা, গানে গানে সঙ্গীতার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি পাটশাক আর ডাল দিয়ে বা তৈরি একটা অনবদ্য রেসিপি নিয়ে। চলুন দেখা যাক রান্নাটা কেমনভাবে করি।
রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি এক আটি পাটশাক, সেটাকে কুচিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিলাম কিছুটা moongdaal, কাঁচা লঙ্কা আর টমেটো। আর এখানে নিয়ে নিয়েছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, চিনি, নুন, জিরে গুঁড়ো আর কালো জিরে। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দিয়েছি, কারণ এটা একটু শুকনো খোলায় ভেজে নেব। ভালো করে নাড়ছি যাতে এটা ভাজা হয়, তবে খুব বেশি যে একেবারে ভাজা হবে তা নয়। খানিকটা ভেজে নেওয়ার পরে এটা নামিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিলাম। জলটা একটু কিছুক্ষণ গরম হয়ে উঠলে তাতে কুচিয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেব। আসলে এখন তো শাকের মধ্যে বা সবজির মধ্যে অনেক কেমিক্যাল দেওয়া হয়, তাই জন্য একটু ভাপিয়ে নেওয়াই ভালো। একটু নেড়ে দিচ্ছি যাতে পুরো জলের মধ্যে শাকটা মিশে যায় এবং একটু ভালো করে ভাপানো যায়। শাকগুলো ভালো করে ভাপিয়ে নিচ্ছি।
জলটাও ভালো করে ফুটছে দেখুন। ভাপিয়ে নিয়ে এবার আমি শাকগুলোকে নামিয়ে নেব একটা স্ট্রেনারের মধ্যে। এবার আমি মুগ ডালটাকে যেগুলোকে ভেজে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে জলটা ছেঁকে ফেলে দিলাম। কড়াইয়ের মধ্যে আবার জল দিয়ে একটু গরম হলে মুগ ডালগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিচ্ছি। মুগ ডালের যে ফুটে উঠলে যে ফেনাগুলো হয় সেই ফেনাগুলোকে আমি ফেলে দেবো। এই ফেনাগুলো ফেলে দিলে ডালটা ভালো হয়। ডালটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি ভাপিয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে ডালের সাথে ভাপিয়ে রাখা patshak মিশিয়ে নিচ্ছি। এবার এতে একে একে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর কাঁচা লঙ্কা, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে আবার নেড়ে দিচ্ছি। টমেটোটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে এর মধ্যেই। আমি আরও খানিকটা জল দিলাম। এতে দিয়ে দিলাম খানিকটা চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। এবার ভালো করে পুরো মিশ্রণটা নেড়ে দিচ্ছি। এবার আমি এটা কিছুক্ষণ হতে দেব। দেখুন ভালো করে ফুটছে। তারপরে এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তার আগে আমি গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণ রেস্ট হতে দেব। এবার একটা কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে, সেন্ট বেরোলে আমি ওর মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। রান্নাটা আমার শেষ। এবার ভালো করে এটাকে আরেকটু নেড়ে দিচ্ছি। এইভাবে রান্নাটা করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভাত, রুটি সবের সাথেই রান্নাটি খুব ভালো লাগবে। এই রান্নাটা আপনারা অন্য ডাল দিয়েও করতে পারেন। রান্নাটা ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন এটা কেমন একটু ঘন হয়েছে। patshak তো শাকের মতো খান, এভাবে করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সামনের সপ্তাহে চলে আসব আর একটা নতুন রান্না নিয়ে।